প্রিয় দর্শক, প্রোটেক্টর উডেন ডোর একুশের চোখে আপনাদের স্বাগত। এ পর্বে আমরা চেষ্টা করেছি রাজউকের বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির তুলে ধরার। রাজউকের বিভিন্ন প্রকল্প নিয়ে অসন্তোষ রয়েছে। পূর্বাচলে নিয়মের বাইরে প্রাতিষ্ঠানিক প্লট বরাদ্দ, প্রাকৃতিক পরিবেশ উজাড় করে পূর্বাচল থেকে কাটা হয়েছে অন্তত এগারো লাখ গাছ। একই প্লট দুজনের নামে বরাদ্দ সহ নানান বিষয় থাকছে আজকের পর্বে। অনুসন্ধান ও রিপোর্ট করেছেন সাইদুল ইসলাম, আর পুরোটা সময় জুড়েই আপনাদের সাথে আছি আমি রক্তিম ত্রিপুরা।
পৃথিবীর দ্রুত বর্ধনশীল শহরগুলোর মধ্যে ঢাকা অন্যতম। স্বাধীনতার পরপরই গ্রামীণ জনগোষ্ঠী ঢাকামুখী হওয়ায় ক্রমশই চাপ বাড়তে থাকে। পরিকল্পিত নগরায়নের মাধ্যমে টেকসই উন্নয়ন নিশ্চিত করতে ঢাকা ইমপ্রুভমেন্ট ট্রাস্ট ডিআইটি সংশোধন করে গঠন করা হয় রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ বা রাজউক। উন্নয়ন ও প্রকৌশল, সম্পত্তি ও ভূমি, অর্থ, বাজেট ও হিসাব, পরিকল্পনা ও স্থাপত্যের মতো স্বতন্ত্র পাঁচটি বিভাগ নিয়ে গঠন করা হয় রাজউক। গেল প্রায় সাড়ে চার দশকে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ উন্নয়নমূলক অনেক কাজই সম্পন্ন করেছে। চলমান আছে অনেকগুলো বড় প্রকল্প। বিদ্যমান বিধিবিধানের আলোকে ঢাকাকে পরিকল্পিত মহানগরী রূপে গড়তে রাজউক পরিকল্পনা প্রণয়ন, ব্যক্তিবিশেষ ও প্রকল্পের জন্য ভূমি ব্যবস্থার ছাড়পত্র প্রদান ও ইমারতের নকশা অনুমোদন করে থাকে। এছাড়া রাজউক ঢাকার উন্নয়নকল্পে উপশহর ও নতুন শহর প্রকল্প, বাণিজ্যিক ও শিল্পনগরী তৈরি, সড়ক, উড়াল সড়ক ও সেতু, কালভার্ট নির্মাণ সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজ করে আসছে। স্বল্প ও মধ্যম আয়ের মানুষের জন্য ঢাকা ও আশপাশের বিভিন্ন এলাকায় প্লট ও ফ্ল্যাটের কয়েকটি প্রকল্প নিয়েছে রাজউক। এর মধ্যে সবচেয়ে বড় প্রকল্প পূর্বাচলের নতুন শহর ও উত্তরার কয়েক হাজার ফ্ল্যাট প্রকল্প। এছাড়া কেরানীগঞ্জে ঝিলমিল প্রকল্পটিও অন্যতম। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের উদ্যোগে সাধারণ মানুষের উন্নয়নে নেওয়া প্রকল্পগুলোর প্রত্যেকটিতেই কোনো না কোনোভাবে চরম ভোগান্তির শিকার হয়েছেন অসংখ্য মানুষ। এসব প্রকল্পে টাকা দিয়ে জমি কিংবা ফ্ল্যাট না পেয়ে অনেকেই চরম ক্ষতির সম্মুখে পড়েছেন। কিছু প্রকল্পে নিম্নমানের নির্মাণ সামগ্রীও ব্যবহারের অভিযোগ আছে। ক্যামেরায় ধরা পড়ে এরকম অনেক চিত্র। রাজউকের বিভিন্ন প্রকল্পে অগ্রগতির পাশাপাশি দুর্নীতির অভিযোগও কম নয়।
দর্শক, পূর্বাচলে নীতিমালার তোয়াক্কা না করে পূর্বাচল নতুন শহর আবাসিক প্রকল্পে প্লট বরাদ্দ দেওয়ার অভিযোগ রয়েছে। হাইকোর্টের নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে রাজউকের কিছু অসৎ কর্মকর্তার যোগ সাজসে সব নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে প্রাতিষ্ঠানিক প্লটের নামে জালিয়াতি করে অন্তত চুরাশিটি প্লট বরাদ্দ দেওয়ার অভিযোগ রয়েছে। তারই অনুসন্ধানে নামে একুশের টিম। চলুন দেখে আসি।
বিভিন্ন শ্রেণী পেশার মানুষের জন্য পূর্বাচল নতুন শহর আবাসিক প্রকল্পে ছয় হাজারের বেশি প্লট বরাদ্দের ক্ষেত্রে এগারোটি ক্যাটাগরি নির্ধারিত হয়। এজন্য দু হাজার পাঁচ সালে মূল পিপিপিতে তিন হাজার তিনশো এগারো কোটি টাকার বেশি গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় থেকে অনুমোদন দেওয়া হয়। কিছুদিনের মধ্যেই প্রকল্পটি বাস্তবায়নের জন্য ডিপিপিতে সাত হাজার সাতশো কোটি টাকায় উন্নীত করা হয়। বাজেট দ্বিগুণ করা হলেও মূল প্রকল্পের কাজ দু হাজার উনিশ সালে এসেও শেষ হয়নি। অনেক প্লট বিক্রি হলেও এখনও সীমানা নির্ধারণ করা হয়নি, তৈরি হয়নি রাস্তাও। দীর্ঘদিন হলেও সেবাগ্রহীতারা নিজের প্লটটি চোখেও দেখতে পাননি। প্রচলিত পদ্ধতিতে গ্রাহকরা যেসব ক্ষেত্রে হয়রানির শিকার হন তার মধ্যে উল্লেখযোগ্য হল যথাসময়ে বরাদ্দপত্র ইস্যু না করা, দালাল চক্রের কারণে বরাদ্দপত্রে স্বচ্ছতার অভাব, ক্ষতিগ্রস্তদের প্লট বরাদ্দে অনীহা ও দীর্ঘসূত্রিতা, ক্ষতিগ্রস্তদের হয়রানি করে দালাল চক্র অন্যের কাছে উচ্চ মূল্যে প্লট বিক্রি, কোটা পদ্ধতি না মেনে পছন্দের লোকদের বরাদ্দ দেয়া সহ অনেক হয়রানির অভিযোগ রয়েছে।
সতেরো নম্বর সেক্টরে কীভাবে প্লট করে লইছে, অথচ আদিবাসী আমরা, ওরা এই এলাকার আদিবাসী না, ও একজন সার্ভেয়ার এলো সেকশনের, তাহলে ও প্লট পায় কীভাবে? আমরা গরিব মানুষ, আমাকে প্লট না দিয়ে ওরা লুটপাট করে প্লটগুলো নিয়ে নিছে।
গাজীপুরের সার্বিয়ারের বাড়ি হইল কুমিল্লা, ওই যদি প্লট পায় দেশের জনগণ কেন পাইতো না?
সরেজমিনে পূর্বাচল নতুন শহর প্রকল্পের বিভিন্ন অনিয়মের চিত্র উঠে এসেছে একুশের ক্যামেরায়। প্রায় সাড়ে ছয় হাজার একর জমি অধিগ্রহণ করা হয়েছে। সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছেন অন্তত পনেরো হাজার স্থানীয় বাসিন্দা। কেউ হারিয়েছেন ফসলি জমি, আবার কেউ বসত ভিটা।
আমরা চারটা ভাই চারটা বোন, কেউ একটা প্লট পাই না এই ইয়ের ভিতরে। আমার বাপদাদার সম্পদ বাড়ি হলো সতেরো নম্বরে, প্লট ফলাইছে আপনার কাছে তিরিশ তিরিশ নম্বরে, কেন মূল্য কম। তারপরে এই জায়গায় ফাঁকে জায়গা অনেক দূর।
আমাদের এখনো পর্যন্ত প্লট দেওয়া হয় নাই এবং আমরা যে আদিবাসী এখনো আমাদের ঘর এখনো আছে।
এই ঘরের গাছ সব সম্পূর্ণ দিয়া ছিচল্লিশ শতাংশ জমি, কিন্তু আমাদের প্লটটা দেয় নাই। অনেক দৌড়াইতেছে, অনেক কি করতেছে, রাজউক যাইতেছে আসতেছে, এতটুকু আমাদের হইব হইব এরকম করতেছে।
নির্ধারিত সময়ে এখানেও প্লট হস্তান্তর করতে পারেনি রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ। এখনও রাস্তা উন্নয়নের কাজ শেষ হয়নি। রাস্তা তৈরিতে ব্যবহার করা হয়েছে নিম্নমানের সামগ্রী।
মাটি না পলে পলে মাটি দেখলে
বিট বালুই কিন্তু মানে দানা নাই, বালুই কিন্তু কাদা আছে।
বৃষ্টি হইলে বাউন্ডারি ভাঙ্গা যাইতাছে, এরপরে যে আপনার রাস্তাঘাট করতেছে, তারপরে আপনার এই যে ই ডিরিং করতেছে, ডিরিংও ভাঙ্গা পড়ে যাইতেছে।
পূর্বাচলের নকশায় এ পর্যন্ত পাঁচবার কাটাছেঁড়া করা হয়েছে। কিছু কর্মকর্তার কারণে সংকুচিত হয়েছে উন্মুক্ত স্থান, উজাড় করা হয়েছে বন ও ফসলি জমি, নেই পর্যাপ্ত খেলার মাঠ। জমির প্রকৃতি ঠিক রেখে কাজ করার কথা থাকলেও মানা হয়নি কিছুই।
প্রচুর আম কাঁঠাল গাছ বাঁশঝাড় ছিল, বনবাসের জার ছিল, এখন আর ওগুলা নাই।
অনেক উঁচা ছিল এই জায়গাটা, এখানে প্রচুর মাটি কাটছে, কাইটা আপনার রাজউকের জায়গায় ভরাট করছে এরা।
পূর্বাচলের নকশার কোনো পরিবর্তন করতে উচ্চ আদালতের অনুমতি নেয়ার বিধান রয়েছে, কিন্তু উচ্চ আদালতের নির্দেশনা না মেনে পূর্বাচল নতুন শহর প্রকল্পে নকশা পরিবর্তন করে প্রায় শখানেক নতুন প্লট তৈরি করেছে রাজউক। দেড় থেকে দশ বিঘা আয়তনের এসব প্রাতিষ্ঠানিক প্লট ইতিমধ্যে গোপনে বরাদ্দ দেওয়া হয়েছে। অনৈতিক লেনদেনে এসব প্লট বরাদ্দের অভিযোগ রয়েছে।
ভোগান্তি থেকে পরিত্রাণের জন্যই এই নতুন শহর প্রকল্পগুলো করা হচ্ছে রাষ্ট্রের প্রত্যক্ষ তত্ত্বাবধানে, এবং এটার অবজারভারি অথরিটি হচ্ছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ। কিন্তু সেই রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষই লেআউট নকশা পরিবর্তন করে এরকম একটা অন্যায় লেনদেনের মাধ্যমে চুরাশিটি প্লট বরাদ্দ করা হয়েছে মর্মে যে খবর প্রকাশিত হয়েছে, সেটাই কেন অবৈধ ঘোষণা করা হবে না, এইটাই জানতে চেয়েছে মহামান্য আদালত।
রাজউক চেয়ারম্যান আব্দুর রহমানের সভাপতিত্বে গত বছরের আঠারোই সেপ্টেম্বর বিভিন্ন ক্যাটাগরিতে চুরাশিটি প্লট বরাদ্দের সিদ্ধান্ত হয়। সামাজিক অবকাঠামোগত ক্যাটাগরিতে উনচল্লিশটি, নার্সারি স্কুল ক্যাটাগরিতে এগারোটি, প্রাইমারি স্কুল ক্যাটাগরিতে চারটি, সেকেন্ডারি স্কুল ক্যাটাগরিতে সাতটি, কলেজ ইনস্টিটিউট ক্যাটাগরিতে ষোলোটি, বিশ্ববিদ্যালয় ক্যাটাগরিতে পাঁচটি ও হাসপাতাল ক্যাটাগরিতে দুটি প্লট বরাদ্দ দেওয়া হয়।
দর্শক, যাচ্ছি প্রোটেক্টর উডেন্ডোর একুশের চোখে ছোট্ট একটি বিরতিতে। বিরতির পর ফিরে থাকবে পূর্বাচলের বিভিন্ন অনিয়মের চিত্র, সাথেই থাকুন।